আমি ইসলামী হাসপাতালে গেছিলাম মুসলমানি করতে, কিন্তু ওখানে কি বলে একটা সমস্যা, আসলে কোনো সমস্যাই নেই। কিন্তু এখানে আসছি একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে অনেক ভালো ডাক্তার
কিছু ভালো ডাক্তার দাদা ভাই।
দাদা ভাই
দাদু,
দাদা ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, যাত্রাবাড়ি খতনা সেন্টার থেকে বলছি, ডাক্তার কাজী শাহাবুদ্দিন।
দাদা ভাই,
মাশাআল্লাহ, দাদা ভাই মুসলমান হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, তোমার মুসলমান হয়ে গেছে বাবা, তোমার
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তুমি কি
মুসলমানই হয়ে গেছে।
মুসলমান হয়ে গেছে।
হ্যাঁ, তুমি পূর্ণ পাকা মুসলমান।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এটা কার দ্বারা সম্ভব হয়েছে?
সকালে কি লোকাল দিছিল যেখানে নিছিলেন ওষুধ দিছিল?
হ্যাঁ, না সুই দিছিল ওরা ডাইরেক্ট,
ওইটাই।
ওই যে ওই যে ইয়েতে গুলো
কিন্তু ওরা সুই দিছে ডাইরেক্ট, কিন্তু ওরা তারপরেও বললে যে আমরা পারবো না।
এক জায়গায়
কিন্তু
না,
শুয়ে অনেক জায়গায় শুয়ে দেয়,
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, শাহাবুদ্দিন স্যার এটা সহজ সমাধান দিয়ে দিছে, আল্লাহ উনারে মিলিয়ে দিছে। এটা আসলে এটা আল্লাহর তরফ থেকে আমার মনে হয়, যেমন শিবন ভাইও কিন্তু এটার
আল্লাহ পাকের যেটা
হ্যাঁ স্যার, স্যার,
প্রতি একজন ইয়া আছে যে না, উনিও আমাকে এখানে ইনভাইট করছে।
না, ওনার তো কানাডাতে কোথেকে আসছে, আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইতালি থেকে আমার ফ্রেন্ড ইতালিতে সেটেল, ও
কিন্তু এবার এদিকে তাকাও, হ্যাঁ,
ইতালি থেকে করে নিছে।
ইতালি থেকে আসে স্কোয়ারে গেছিল।
খুবই সুন্দরভাবে এবং সুন্দরভাবে উনি
হ্যাঁ হ্যাঁ,
হুম,
ইতালি থেকে এসে ওই স্কোয়ারে নিয়ে
সহজ সমাধান করে দিচ্ছে।
একটু ব্যথাও পায় নাই।
গেছিল। স্কোয়ারের ডাক্তার বলছে এটা প্রথমে এভাবে হবে না, আপনার বাচ্চাকে আর একটা অপারেশন করতে হবে, এরপরে করতে হবে।
ওই যে ইয়েতে পেনিসের গোড়া যে চর্বি থাকে, ডাক্তারি মতে একটা অপারেশন করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ, পরে শেষে হ্যাঁ পরে ওর হুম
ডাক্তার তো ঠিকই বলছিল, মা বাপ তো চায় না এটা। মেডিকেল একটা নিয়ম আছে কিন্তু,
জি স্যার,
হুম হুম
বোঝা গেছে? ওই জন্য ও ডাক্তার সাহেবরা ঠিকই বলছে।
জি
জি
জি,
তো আমরা ওটা ছাড়াই করে দিই, মা বাপ যারা করাবে না। আলহামদুলিল্লাহ হাজার হাজার হচ্ছে আমাদের এখানে।
হ্যাঁ
বাবা দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
আমাদের এটা অনেক পুরানো চেম্বার তো, সাতত্রিশ বছর চলতেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কবুল করুক।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্য সাতত্রিশ বছর
আলহামদুলিল্লাহ। জি, নামো
এটা দিনের খেদমতের
আমাদের জন্য
নামো নামো
জন্য স্যার কাজ
শুকরিয়া।
নামো নামো নামো,
করতেছে, আল্লাহ তাকে কবুল করুক, দোয়া করি আল্লাহ নেক হায়াত দিক।
তুমি কি ব্যথা পাইছো? বলো, যে ক্যামেরার দিকে বলো।
হ্যাঁ, ব্যথা পায় না একটু।
গুড।
যাও যাও, বিসমিল্লাহ। এই যে তিন দিন তাবলিগে
হ্যাঁ, এই যে
বাবা ইনশাল্লাহ বলো, আমরা তিন
যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
দিকে তার দিকে যাবো ইনশাল্লাহ।
বলো ইনশাল্লাহ তিন দিন তাবলিগে যাবো ইনশাল্লাহ।
দাদার কাছ থেকে দোয়া নিয়ে নাও
ইনশাল্লাহ, দাদা দোয়া করে দিও।
হ্যান্ডস আপ, হ্যান্ডস আপ।
তিন তিন দিন তাবলিগে যাবো, যাও ইনশাল্লাহ। আপনারা যাই প্রত্যেক মাসে তিন দিন গেলে এক মাসের তবলিগ হয়ে যায়।
ইনশাল্লাহ, বাবা চলে যাবো অবশ্যই ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ,
হালাল খেলে ওই মাসে মারা গেলে আলেমদের সাথে মহব্বত করলে আলেমদেরকে নবীজির সাথে বেহেশতে চলে যাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
আমিন আমিন,
তো এর আছে নবীর সাথে বেহেশতে
আমিন
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যান, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ইনশাল্লাহ, আমিন। আসসালামু আলাইকুম। দাদা সালাম দাও।
আসসালামু আলাইকুম
বলো দাদা আমি নিয়ে গেলাম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা, আমি এটা নিয়ে গেলাম।
হ্যাঁ, তোমাদের দিচ্ছি ওটা না।
হ্যাঁ, দুইটা দিয়েছে তোমাকে।